সিলেকশনের ক্ষেত্রে যদি ক্রিকেটের সিলেকশন হয় তাহলে ক্রিকেটে যারা এক্সপার্ট, ক্রিকেটের সাথে যারা অনেকদিন আছে তাদেরকে ক্রিকেটের সিলেকশনের দায়িত্বটা দেওয়া উচিত। ফুটবলের ক্ষেত্রেও একইভাবে, বা অন্যান্য টেবিল টেনিস থেকে শুরু করে ক্যারাম থেকে শুরু করে প্রত্যেকটা স্পোর্টসের যে জায়গাগুলো আছে সবাইকে সেই দায়িত্বগুলোই দেওয়া উচিত যারা এই এই স্পোর্টসগুলোর সাথে অনেকদিন থেকে আছে। তাহলে হবে কি, সে বুঝবে ওই জায়গাটা। যে কখনো ফুটবলে লাথিও দেয় নাই, সে যদি ফুটবলের সিলেকশনে আসে তাহলে তো সে বুঝবে না যে আমার কখন কাকে কি খেলাইতে হবে।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমরা রিসেন্টলি সিএসসি টিম থেকে চ্যাম্পিয়ন হয়েছি। ফ্যাকাল্টিগণ আমাদের জন্য একটা ছোট্ট ট্যুরের আয়োজন করছে, যে কারণে আমরা হচ্ছে আজকে জিন্দা পার্কে চলে এসেছি। আমার সাথে আমাদের টিমের কোচ আছে। আমাদের কোন কোন জায়গাগুলোতে ল্যাকিংস আছে ভাই খুব ভালো মতোই জানেন, কারণ তিনি দাগাউডে থেকে আমাদের সুন্দরভাবে গাইড করেন এবং কোন জায়গায় ল্যাকিংস আছে সেই ল্যাকিংসগুলো উনি সুন্দরভাবে ফাইন্ড আউট করে আমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেন। তাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তার থেকে জানতে চাচ্ছি যে আসলে আমাদের কোন জায়গাগুলোর ইমপ্রুভ করা দরকার। ভাই কাইন্ডলি যদি আমাদের ল্যাকিংসগুলো নিয়ে কথা বলতেন এবং ইন ফিউচার যদি আমরা ওই জায়গাগুলোতে ইমপ্রুভ করি তাহলে আমাদের পরবর্তী টুর্নামেন্টগুলো চ্যাম্পিয়ন হওয়ার চান্স কতটুকু, একটু কাইন্ডলি আপনি যদি শেয়ার করেন।
এখানে ল্যাকিংস বলতে নিজেদের ভিতরে যে কমিউনিকেশনের ব্যাপারটা, কারণ অনেকে আছে দেখা যায় যে এখানে আগের প্লেয়াররা থাকে, সিনিয়র প্লেয়াররা থাকে, নতুন করে যারা ফ্রেশার এসে নতুন করে যারা এসে অ্যাড হয় আবার, তো তাদের ভিতরে একটা কমিউনিকেশনের গ্যাপ থেকে যায়, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে আছে যে খেলে খেলে আসছে বাইরে থেকেও, কিন্তু ভার্সিটিতে আসার পরে ওইভাবে প্র্যাকটিস করে না। দ্বিতীয়ত এটা একটা ল্যাকিংস হতে পারে। তার মানে প্র্যাকটিসের মাধ্যমে সিনিয়রদের সাথে জুনিয়রের কমিউনিকেশন বিল্ড আপ করতে হবে। তো এই বিল্ড আপটা যদি ডে বাই ডে করা যায় বা প্র্যাকটিস করা যায় রেগুলারলি, তো এই জায়গাটাতে মনে হয় অনেকটা অংশে একটা ভালো কিছু করা সম্ভব। এটা একটা দিক। আর পুরো ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই অনেক ভালো ভালো প্লেয়ার আছে এখন। এখন নজর দিয়ে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আনতে হবে। এখন অনেকেই আবার দেখা যায় যে ফ্রেশার, কিন্তু অনেকে জানেই না, আবার পড়াশোনারও অনেক প্রেশার থাকে, তাদেরকেও জানাইতে হবে। এটাও আমি মনে করি যে ল্যাকিংস, কারণ আমরা যদি তাদের কাছে এই নিউজ পৌঁছায় দিতে না পারি তাহলে আমরা তো ভালো প্লেয়ারগুলো পাবো না আর কি। কমিউনিকেশনের ব্যাপারটা এটা হচ্ছে খেলার ভিতরে এবং খেলার বাইরে দুই দিক থেকেই হতে হবে। এখন খেলার মাঠে এবং খেলার মাঠের বাহিরে দুই দিকেই কমিউনিকেশন বাড়াইতে হবে। যেমন একসাথে খেলতে খেলতে যেটা হয় যে মাঝ মাঠে যারা খেলতেছে তাদের পায়ে বল থাকলে তখন উইংসে কোথায় যেতে হবে না যেতে হবে, তাদের একটা কমিউনিকেশন, এটা একসাথে খেলতে খেলতে এই কমিউনিকেটগুলো যখন হয় একে অপরের তখন খেলার মধ্যেও এটা হয়ে যায় আর কি। কিন্তু এই যে অনেকদিন পরে এসে টিমের সাথে জয়েন করে বা ফ্রেশার এসে জয়েন করে, তো কমিউনিকেশনের এই প্র্যাকটিস যদি না করে তাহলে কমিউনিকেশনটা এটা হবে না। তো এটা দরকার আছে, এটা মাঠের ভিতরে এবং বাইরে দুই জায়গাটাতেই দরকার আছে। মাঠের বাইরেও দরকার আছে। মাঠের বাইরেই যদি কমিউনিকেট ঠিকভাবে না করতে পারি তাহলে মাঠের ভিতরে তো একে অপরকে ঠিকভাবে চিনবেও না। যে কারণে আমার মনে হয় যে দুই দিকেই কমিউনিকেশন দরকার আছে আর কি।
সেটাই সেটাই
ফরমেশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এটা ডিপেন্ড করে যে আমি কোন টিমের এগেনস্টে খেলতেছি সেই টিম কেমন বা সেই টিম অনুযায়ী আমরা সেই ফরম্যাটটা সাজাবো। তো আমি যদি কখনো দেখি যে না আমার এই ফরমেশন চেঞ্জ করতে হবে, কাইন্ড অফ ট্যাকটিক্স আর কি, ট্যাকটিক্স কাটায়। যেমন এবার বিবিএ টিম যথেষ্ট ভালো ছিল আমাদের তুলনায়, তো এখানে ট্যাকটিক্সটা কাজে লাগানো হয়েছে। আমার প্রয়োজন অনুযায়ী আমি আমার ফরমেশনটা চেঞ্জ করে ফেলছি। এমন হয়েছে আমি মাঝ মাঠের প্লেয়ার দিয়ে আমি গোলকিপার খেলাইছি। তো আমার যখন যাকে যেখানে দরকার আমি সেটা অ্যাপ্লাই করছি আর কি।
হ্যাঁ, আপনার ট্যাকটিক্স পুরোপুরি কাজে লেগেছে, আমরা যার জন্য আজকে চ্যাম্পিয়ন আর এই ট্রফি আমাদের সাথে ঘুরতেছে।
হ্যাঁ
বঙ্গবন্ধু গোল্ড কাপ বলতে একটা টুর্নামেন্ট ছিল, এখান থেকে টিম একটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ
এখন হয়তো বঙ্গবন্ধুর নাম নাও থাকতে পারে, কারণ রিসেন্টলি আমাদের সরকার চেঞ্জ হয়ে গেছে, বঙ্গবন্ধুর নাম সব জায়গা থেকে হয়তো উঠাই দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কিন্তু এই টুর্নামেন্টটা যে আসে, এখানে প্লেয়ার সিলেকশনের ব্যাপারটাতে সিলেক্ট কিভাবে করে,
এখন স্পোর্টস ক্লাব পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ বলতে কমিটি চেঞ্জ হয়ে গেছে। তো এখন তাদের সিলেকশনের ব্যাপারটাতে আমি খুব একটা জানি না তারা কি দেখে সিলেকশন সিলেক্ট করবে একটা প্লেয়ারকে। তো আমার মনে হয় যে স্বজনপ্রীতি ছেড়ে দিয়ে যে ভালো খেলে, পটেনশিয়াল আছে, যাকে কাজে লাগাইতে পারবে এবং কাজে লাগিয়ে চ্যাম্পিয়ন হওয়া যাবে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। সে যে ডিপার্টমেন্টই হোক, সে যে যেখানে মানে যে যে ডিপার্টমেন্ট বলতে এমন না যে যদি আমাদের স্পোর্টস ক্লাবে যদি বিবিএর কেউ বেশি থাকে বা সিএসসির কেউ বেশি থাকে যে আমি শুধু আমার ডিপার্টমেন্টের যারা আছে তাদেরই নেব, এমনটা না কইরা পুরো ইউনিভার্সিটি থেকে যারা ভালো খেলে, যাদের ভিতরে পটেনশিয়াল কিছু আছে, তাদেরকে নিয়েই টিম করা উচিত।
সেটাই, কারণ প্রতিটা সিলেকশনের ক্ষেত্রে প্লেয়ারের যে পারফরমেন্স এটাকে প্রায়োরিটি দেওয়া উচিত আমিও মনে করি। আপনি যেটা বলছেন এটা অবশ্যই বিইউবিটির স্পোর্টস ক্লাবকে ফলো করা উচিত, কারণ সিলেকশনের ব্যাপারটা এমন যে অবশ্যই আপনাকে হচ্ছে দেখতে হবে কে ভালো পারফর্ম করতেছে কোন ডিপার্টমেন্টে, সেটা না, আর কে স্পোর্টস ক্লাবের সাথে দীর্ঘদিন ধরে জয়েন আছে সেই ব্যাপারটা যদি প্রেফার করি ওই ব্যাপারটা সিলেকশনের সময়, তখন তো যারা স্পোর্টস ক্লাবে আছে তারাই সিলেক্ট হয়ে যাবে, এটাই বেসিক্যালি হয়ে থাকে।
হ্যাঁ
কিন্তু এই দিকে না তাকিয়ে আপনি যেটা বলছেন সেটাতে সেই জায়গাটাতে ফলো করা উচিত বিইউবিটির, আমি যেটা মনে করি।
হ্যাঁ, তা আমার মনে হয় দিন শেষে মানে তাদেরই সিলেক্ট করা উচিত, কারণ দিন শেষে আমরা একটা পুরো একটা ইউনিভার্সিটি বিইউবিটিকে আমরা রিপ্রেজেন্ট করতেছি বাইরে গিয়ে, বাইরের একটা টুর্নামেন্টে। তো সেক্ষেত্রে যদি মানে পার্সিয়ালিটি করে কিনা আমি এসব কিছু বলতে চাচ্ছি না, তবে যদি করেও থাকে তাহলে সেই জায়গাটাতে গিয়েই ধরা খাবে।
যদি আমি এটা বলতে চাচ্ছি না, কারণ সিলেকশন স্যাররা করে, বিভিন্ন জন থাকে, স্পোর্টস ক্লাবের সিনিয়র ভাইরা থাকে।
তো আমার মনে হয় এক্ষেত্রে আরেকটু একটা কথা বলি যে সিলেকশনের ক্ষেত্রে যদি ক্রিকেটের সিলেকশন হয় তাহলে ক্রিকেটে যারা এক্সপার্ট, ক্রিকেটের সাথে যারা অনেকদিন আছে তাদেরকে ক্রিকেটের সিলেকশনের দায়িত্বটা দেওয়া উচিত। ফুটবলের ক্ষেত্রেও একইভাবে, বা অন্যান্য টেবিল টেনিস থেকে শুরু করে ক্যারাম থেকে শুরু করে প্রত্যেকটা স্পোর্টসের যে জায়গাগুলো আছে সবাইকে সেই দায়িত্বগুলোই দেওয়া উচিত যারা এই এই স্পোর্টসগুলোর সাথে অনেকদিন থেকে আছে। তাহলে হবে কি সে বুঝবে ওই জায়গাটা, তাই না? ব্যাপারটা এরকমই আর কি। তো আমি আশা করি হয়তোবা নতুন কমিটি হিসেবে যদি তাদের কিছু ল্যাকিংস থেকেও থাকে, তো ভবিষ্যতে ইন ফিউচারে ভালো কিছু আশা করতে পারি আর কি।
সেটাই। এখন আমাদের আমরা পরিশেষে ফ্যাকাল্টিগণ আমাদের একটা ছোট ট্যুরের আয়োজন করছে, আমরা এখন জিন্দা পার্কে চলে এসেছি।
হ্যাঁ,
এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে আসলে এই জায়গায়?
না, এই জায়গাটা ঢাকার খুব কাছাকাছি এবং নিরিবিলি জায়গা। ঢাকা তো খুব বেশ যানজট ছিল, তো এই জায়গাটা বেশ নিরিবিলি এবং এখানে ভালোই লাগতেছে, খারাপ না। আর এখানকার যে মসজিদ থেকে শুরু করে স্কুল বা প্রত্যেকটা স্ট্রাকচার বা খাওয়ার যে জায়গাটা দেখলাম, আহ, বেশ ভালো লাগছে। এখন সবগুলো স্ট্রাকচার আলাদা, স্ট্রাকচার ইউনিক বলতে গেলে। আহ, এই জায়গাটা আমার খুব বেশি ভালো লাগছে। আর এখানে এত নীরবতা যে মসজিদের যে দেয়াল ঘড়ির কাটার শব্দটাও শোনা যাচ্ছে, বেশ ভালো। আপনার সময় পেলে সবাই আসবেন এখানে।
Thank you guys, আমাদের এই এতটুকুই ছিল। আমরা জাস্ট একটু আলাপ করে নিলাম একটা ট্যুরে এসে। এই জায়গার ন্যাচারাল ন্যাচারাল ভিউ অনেক জোস একটা ভিউ।
ধন্যবাদ কিরণকেও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।